হ্যাঁ।
ঠিক আছে।
আরে ব্যস্ত ব্যস্ত বলছে কেন?
তাহলে মনে হচ্ছে নাম্বারটা আরেকবার না, আমি নাম্বার
ওই মাথায়, এখানে নাকি? এখানে কিছুই পাওয়া যায় না। সেই মাথায় গিয়ে আমি তাও ওই যে তাড়াতাড়ি হেঁটে ও তো পারছেই না হাঁটতে। সাইড দাও, গাড়ি আসছে, এই আসছে, ওকে সামলাচ্ছে, আমি যাচ্ছি। ওই জন্য
টেলা টেলাটা লিখে পাঠিয়ে
পেনে লিখে দাও তো দিদি মায়ের নাম্বারটা।
ওটা তো আমি এগিয়ে গেছি।
আর কাগজে লিখে দিই।
যাচ্ছি।
ধরো ধরো ধরো।
মায়ের গান ছাড়া না, এইসব কি?
না, মায়ের প্রসাদ একটু খেয়ে নি, ব্যাস, একটু করে খাও তাহলে।
কোথা থেকে বেরোবো, হ্যাঁ?
একটু ভালো করে নিয়ে নাও দুজনে, হ্যাঁ, সবাই মিলে।
কি দেরি হবে?
চলো চলো।
কাছ থেকে এসছে সব।
তাহলে আসছি, ওই নাম্বারটা।
কি বলবি? এসব গান ছাড়ে।
ওখানে এটা নিয়ে আসো লুচি থালাটা।
হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো, সব থালা ফালা যা আছে সব লুচি থালা ফালা নিয়ে এসো। আর কজন আছে দিয়ে দিই।
সবার জন্য এদিকে।
আমরা আবার ভেজে নেবো, কি আছে? আরে তোমাদের
বেশ।
তোমরা ভক্তি করে ভোগটা গ্রহণ করো সবাই বসে বসে, এটাই শান্তি আমার। মা গো, এটাই শান্তি মা।
কিছু বলে তুই বলবি।
আসলে সন্ধে হয়ে গেছে সারাদিন পর।
ঠিক আছে, না না, ঠিক আছে।
আপনি তো মার কথা জিজ্ঞাসা করলেন, আমার মা
কেমন হয়েছে মা আলুর দম? কেমন হয়েছে?
তাই আপনাকে।
আচ্ছা, পায়েস আলুর দম কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দারুণ।
ভালো হয়েছে।
কি করছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া।
মায়ের ভোগের একটা গন্ধ কি সুন্দর লাগছে না মা?
বলে ওই কথাই
আমার দিদি রান্না করে।
এই আলু দম নুন টুন ঠিক আছে তো?
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা, আরেকটা না চামচ।
ভোগ তো টেস্ট করে দেখতেও পাচ্ছি না।
হ্যাঁ,
না ঝাল না কি।
না, হেবি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ডেলিভারি করে। ডেলিভারি করে।
হ্যাঁ, খুব ভালো।
বললো কাপড়ে।
আরে হাতে ফাতে গুলো সব হাঁড়ি বাড়ি কোথায় রাখলে নিয়ে আসো।
আশীর্বাদ আছে না?
আমরা সেই অমাবস্যা কাটবে।
খিচুড়ি বানাই, এত সুন্দর লাগে খেতে।
হ্যাঁ, মনোযোগ সহকারে যে কোনো কাজ করলে সুন্দর।
এখানে বসে পড়ো।
হেবি সুন্দর হয়েছে।
এই কাকে দেবো এগুলো? তোমার ছেলেকে?
জন্ম কি নাম? আজকে কত? 25 তারিখ নাকি?
বস বস বস।
আজকে 25 তারিখ।
হ্যাঁ, বস।
আজকে 27 তারিখ।
27, 27।
ও, ওই না, ডেট না লিখলে হবে।
27, 27।
তুলসী মন্ত্র লিখবে?
হ্যাঁ, তুমি পারো আর আমাকে বলো, আমি লিখে দিচ্ছি।
বাচ্চাকে বলে দেবো, লিখে দেবে।
আমার সেই তুমি ভিডিও করেছিলে, সেভ করে রাখলে হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি ট্রান্সফার করে দিচ্ছি, নাহলে এক্ষুনি।
না, ট্রান্সফার না, তুমি আমাকে বলবে, আমি লিখে দেবো।
বসে যাও।
এবার একটা ফ্যান দিলে ভালো ছিল।
সে যায় পরে। মা বসো। তুমি না।
মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে।
হয় না, আজকে মাল তুলে নিতে।
দাদা পেনটা পেনটা
একদিন সব মানে বাড়ি এসে হাজির
সুন্দর হয়েছে।
আপনি লিখবেন?
ভালো হয়েছে বাবা?
না, পেনটা
আমি তো মা যতবারই রান্না করি মায়ের ভোগ ভক্তদের জন্য, সে যাই করি মা, আলু ভাতে ভাতও যদি করি, যেন ভক্তরা কি বলে জানো, বলে মা যেন মনে হচ্ছে অমৃত খাচ্ছে।
হ্যাঁ সত্যি কথা, মায়ের ভোগ খেলাম তো খিদে পেয়েছিল, কিন্তু আর সব খিদে
হ্যাঁ যেন খিদে
আমরা তো খিদেও পাইনি সত্যি কথা, সকাল থেকে উপোস।
না সকাল থেকে আসছি না,
আমি তো কত, আপনারা তো কত পরে আসবেন।
সেই আমরা এসেছি ইয়ে থেকে, নিউ টাউন থেকে।
নিউটন চিনি,
নিউ টাউন
অনেক দূর।
হ্যাঁ
মা বলো তো তুলসী তুলসী
তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ,
বৃন্দাবন,
তোমার মাথায় ঢালি জল, অনেক কটা মন্ত্র আছে বলে দিচ্ছি।
তাহলে আসছি, হ্যাঁ?
এবার আমি শনিবার আর না হয় মঙ্গলবার, দুটো বারের মধ্যে একটা বার আসবো আমি চান টান করে।
আমরা শনিবার
আচ্ছা ঠিক আছে বাবা, প্রসাদ নিয়ে যাও, প্রসাদ নিয়ে যাও সব।
চলো মা আসি।
আসি। হ্যাঁ
বাবা প্রসাদ নাও।
ঠিক আছে, আসছি।
তুলসী তুলসী বৃন্দাবন।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো সবাই।
আসছি মা।
হ্যাঁ
আপনিও ভালো থাকুন,
তোমরা আশীর্বাদ করবে মা।
ছেলে মেয়ে ভালো থাকুক সবাই।
দেখো মা, এদিকে একটু দেখাও।
আর আমার মা মোবাইল নিয়েছিস?
ভালো।
ওই বাবা তো খালি মায়ের দিকে 14 শুধু খালি জব করে যাচ্ছেন, জব।
তুলসী তুলসী বৃন্দাবন, তারপরে
বাবা ন ন তুলসী তুমি নারায়ণ।
অন্তিম কালে দিও ফল,
উল্টোপাল্টা খাচ্ছি ফল না খেয়ে।
স্থল ফল বললেও হবে, স্থল বললেও হবে।
অন্তিমকালে দিও স্থল। মা আমাকে অল্প একটু দিয়ে দাও, আমি বাড়িতে নিয়ে চলে যাই।
না তুমি খেয়ে নাও মা, বাড়ি না, মা সারাদিন উপোস আছে না?
না না খাবার হ্যাঁ ঠিক আছে, আমি একটা খাবো আর বাদ বাকি নিয়ে যাই। আমার মেয়ে মেয়ে বলছে, একটা মেয়ে শুনে খুব ইয়ে হয়েছে। আমি না কিছু দিতে হবে, তুমি আমারটাই অল্প করে দিয়ে দাও, আমি বাড়িতে নিয়ে খেয়ে নেবো।
এই তো আমি দিয়ে দিচ্ছি মা।
একটা খেয়ে নিই প্রসাদ একটা।
দেখো যতজন আসুক না এখনো পর্যন্ত কিন্তু ভোগ শেষ হবে না, ভোগ শেষ হবে না।
একদম
কেন বলো তো?
না শেষ হওয়ার জন্য বলছি,
অন্তর থেকে দিত, ভালোবেসে দিত।
হুম।
আমারও তাই।
ওই যে তোমরা বলছো মা তুমি দুটো ভোগ সেবা করো, আমি কি বললাম যে না অমাবস্যাটা কেটে যাক, তারপর আজ না
অমাবস্যা
কেটেছে তো?
পারি নিশ্চয় খেয়ে নেবো।
কেটে গেছে?
না অমাবস্যা কোথায় গেছে, এখন তো বাকি রয়েছে, সবে তো সন্ধ্যে,
অমাবস্যা তো রাত 8টার পরে ছাড়বে না।
বাকি।
দেখতে হবে। অমাবস্যাটা কাটলে একেবারে খাবো, যখন সারাদিন থেকেই গেলাম উপোস, তাই না মা?
হুম।
আরে একটুখানি যেন না, কোনো অসুবিধা নেই, সন্ধে দিয়ে নেবো, দিয়ে আর ওই যে মায়ের হাতে যেটা দিয়ে রেখেছি
না, এটা তো তুমি অন্ন খাচ্ছ না।
না বাবা বাবা খায় না,
ওটাই আমি খাবো। মায়ের হাতে যেটা দেখো কত সুন্দর যত্ন করে মা রেখে দিয়েছে, দেখো পায়েসটা পর্যন্ত পড়েনি, পায়েসটা যে পাতলা পায়েসটা পর্যন্ত পড়েনি, হাতের মধ্যে এরকম হয়ে রয়েছে, লুকিয়েছে ধরে রয়েছে মা।
দাদা খায় না তো। হুম। মায়ের আলাদা।
সঙ্গীতাকে দাও, সঙ্গীতাকে দাও।
সামান্য আমার মেয়েকে দেখেছো উপোস, ও কিন্তু থেকে গেছে।
হুম,
কেন বলো তো? ভক্তি গো আমার, শিখছে তো আমার কাছে এগুলো মা।
মেয়েগুলো, ছেলে মেয়েগুলো ভালো। আমাকে এত দিও না, প্রথম কথা একটা দাও, এত এত খেতে পারবো না।
মা খায় না।
ওনাকে দাও না, ওনাকে,
হ্যাঁ তো বাবাকে দিচ্ছি, দাঁড়াও, এ করো সব নিয়ে নাও।
ওই বাবাকে, ওই বাবাকে দাও।
কাপড় এখন ছাড়বো না আর হাতে।
6টা বাজে।
হ্যাঁ, সন্ধ্যাটা দিয়ে নিয়ে একেবারে সন্ধ্যাটা দিয়েই খেয়ে নেবো একেবারে।
এই রে বাবা রে, ভর সন্ধ্যা বড় কাটছি গো।
হ্যাঁ।
ঠিক আছে।
জয় শিবশ্যামা মায়ের জয়, জগৎ জননী কৃপাময়ী মা। সারাদিন সারাদিন ভক্ত সেবা, পুজো পাশা আর ভক্তদের সেবা, এই সবে সন্ধে হলো, শেষ মুহূর্ত। তোমরা আমাকে দেখতে পেয়েছো, আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ। এখন আমি সারাদিন হয়ে গেল, অমাবস্যা কাটলেই দুটো অন্ন গ্রহণ করব, ভোগ সেবা করব, মায়ের প্রসাদ সেবা করব। মায়ের এই যে হাতের মধ্যে আমি রেখেছি না, মায়ের দেখো কি সুন্দর যত্ন করে রেখেছে মা, দেখো, দেখেছো জগৎজননী মা। এবার আমি আমার মার কাছে, আমি আমার জগৎজননী মায়ের কাছে আমি ঠিক আমার হাত থেকে মায়ের নেব, নিয়ে আমি টুকুস করে খেয়ে নেবো, তাই না মা? তাই না মা? আমার মা দেখো কি সুন্দর যত্ন করে মা খাবারটা রেখেছে, দেখেছো? দেখেছো? দেখো, এই টুকুস করে খেয়ে নেবো আমার দুই জগৎ জননী মা। আমার চোখ মুখ ঢুকে গেছে, তোমরা জানি না কেমন লাগছে আমাকে। আয়না সারাদিন আমি আয়না দেখিনি, দেখিনি কেমন লাগছে, চোখ মুখ একদম ঢুকে গেছে আমার। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। জগৎজননী মা আমাকে অনেক আশীর্বাদ দিয়েছেন। আজকের এত ভিড় ভাট্টার মধ্যেও তোমাদেরকে আমি দক্ষিণা দেখিয়ে দিচ্ছি। দক্ষিণা দিয়ে যত দক্ষিণা দিয়েছে আমি দক্ষিণাগুলো সব দেখাচ্ছি। এই যে দেখো, এই যে দক্ষিণা, ঠিক আছে? কে দক্ষিণা দিল না দিল আমি কিছু দেখি না, যে যার ভক্তিতে কাজ হবে। তো এবার সারা রাত আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। যারা যারা কমেন্ট করেছিলে তাদের ভিডিওর মাধ্যমে আমি মাকে জানিয়েছি, যারা যারা আমাকে ভালোবাসো বা যারা ভালো মানে সবাই যারা যারা কমেন্ট করেছো মাকে পুজো দেওয়ার জন্য নামগোত্র পাঠিয়েছো, আমি কিন্তু মাকে তাদের নাম করে পুজো দিয়ে দিয়েছি। মাকে বলে দিয়েছি, মা যারা যারা কমেন্ট করেছে তাদের যেন মন বাঞ্ছা পূর্ণ করো মা, তাদের ভালো রেখো মা, তাদের সুস্থ রেখো মা, তাদের যে কোনো সমস্যার সমাধান করো মা, তাদের মনের ইচ্ছে পূরণ করো শিবশ্যামা মা, পূরণ করো মা। এবার মায়ের এবার একটু সন্ধে আরতি দিয়ে আমি এবার রেখে দেবো।
ওম নমঃ Shibayan. ওম নমঃ Shibayan. ওম নমঃ Shibayan.
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় গণেশ বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণর জয়, জয় বামা জয়, জয় বামা জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়।
শিবসেনা মায়ের ভক্তরা, তোমরা তো যারা আসোনি, আসলে মায়ের ভোগ পেতে। হ্যাঁ, তো আমি সারাদিন উপোস থাকার পর আর পারলাম না, মায়ের ভোগটা খেয়ে নিলাম।
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
সারাদিন পরে কখন খাচ্ছি তোমরা দেখে নাও, ঠিক আছে? আমি লাইভে আসবো, তোমরা কমেন্ট করবে, তাদের পুজো আবার দেবো।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
আমি ফুল টুল সব রেখেছি।
ওম ত্র্যম্বকং যজামহে
মা গো, তুমি শাড়ি পরলে খুব সুন্দর লাগে, যদি একটু সাজো না।
দারুণ দারুণ একদম।
উর্বারুকমিব বন্ধনাৎ
আমি তো বলছি একদম।
সব জায়গায় এসে খালি।
তার মানে বুঝে নেন।
তার মানে বুঝেলে, তার মানে বুঝেলে, ভুলে যাচ্ছি তো।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
বুঝে নে।
ওই যে ডায়লগটা কি দেয় গো মা, কি সুন্দর বলে গো,
উর্বারুকমিব বন্ধনাৎ
ওই হিন্দিতে।
কি সুন্দর বলে।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
দে তোরা উলুধ্বনি,
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
কে আনিল রে, কোথায় ছিল রে, কৃষ্ণ কালী মায়ের নাম।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।
ঠিক। হ্যাঁ।
জয় তুলসী দেবী।
তো ওগুলা নিয়ে মাথা গরম করে কোনো লাভ নেই,
কিচ্ছু নয় ওগুলো।
ওটা নিয়ে মাথা খারাপ করে লাভ নেই মা।
একদম একদম।
জগৎ সংসারে
সেটাই।
শোনো, মিডিয়া জগতে ঠিক ভুল কেউ বিচার করবে না, একটু খুঁত পেলে সেটাকে ধরবে,
চলা যাবে না। যার জন্য বলে যে
উনি বিচার করবে, কোন মিডিয়া ফিডিয়া এখানে কিছু নয়, সব উনি।
কাজের দিকে
মিডিয়া উনি,
বিচার করবে ভগবান।
মন দেবে না।
উনি সব।
কি বলো তো মা, এই যে আমি এখন খাচ্ছি, এটা তোমরা বুঝতে পারছো যে কেন এই সময়টা খাচ্ছি, তাই না মা? কারণ সারাদিন ভক্তদের এই করতে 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 ওদেরকে, ওদের সন্ধ্যাবেলা ওদেরকে শেষ হলো
আমরা অনেক ভুল ধরি, ভুল ইয়ে করি।
না, আজকে পুজোও শুরু হচ্ছে অনেক দেরিতে,
খাবার দাবার,
হ্যাঁ, তাহলে
পুজোটা হলো কত দেরি পর্যন্ত, আবার সন্ধে হচ্ছে, আবার সন্ধে দেওয়া হচ্ছে।
সাড়ে 4টায়, সাড়ে 4টার পর।
আমি আমার মতন পুজোটা যদি আমি ভক্তরা করে বললো আমাকে খেতে,
ঠিকই আছে, কোনো ভুল নেই, কোনো ভুল নেই এতে।
কোনো অসুবিধা আছে কি? কারণ মা সংকেত যেটা দিল তোমরা দেখতে পেলে, নাহলে এখন আমার খাওয়ার কথা ছিল কি?
হ্যাঁ, না ঠিক আছে, খাও, আস্তে আস্তে খেয়ে নাও, কোনো অসুবিধা নেই।
ওই সংকেত দেয় মা। তাই মিডিয়া জগতে কে কি বলবে না বলবে সেটা নিয়ে মাথা খারাপ করলে হবে না, কি বাবা?
সেটাই সেটাই।
আরে মাথা তুমি খারাপ করছো, তুমি খেতে বসছো, তুমি তোমার খাওয়া খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ ঠিক,
খাওয়াটা হলো বড় উপাসনা।
আত্মাকে কোনোদিন কষ্ট দিতে নেই।
যম রাজা পর্যন্ত নিতে পারে না, যে আহার করে তাকে
ঠিক ঠিক
ঠিক আছে ওটা।
যমরাজা নিতে পারে না, নেয় না।
ঠিক ঠিক ঠিক।
তার আহার সমাপন হয় তারপরে, কারণ ওখানে মা অন্নপূর্ণা আসেন,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
যমরাজা আসে না, বলে যে ঠিক আছে মা,
হ্যাঁ,
যা মাঝে একটু মুড়ি নিয়ে মা।
এত সহজ না, সব ব্যাখ্যা চুন চুনকায়,
মুড়ি তুই যা মিষ্টি
আমরা হ্যাঁ আমরা আমরা অনেক কিছু জানি।
কোন দিকে ওই প্যাকেটটা
চুন চুনকায় যে কেন।
3 ঘন্টা,
হ্যাঁ,
3 ঘন্টা যাতায়াত,
মানে যাবো 3 ঘন্টা, আসবো 3 ঘন্টা।
সকাল সকাল যাবি।
কপাল ভালো হলে তাড়াতাড়ি আসতে পারবে।
ওটা মুড়ি দাও না, আসতে তো আমার বাড়ি হবে বাবা, বাড়ি আসতে হবে।
হুম, সে আমি তোমাকে নিয়ে
তো আমি তো তোমার 3 ঘন্টা যদি ট্রেন বাস চড়ে যাই, তো তোমার মা, আমার মাকে কি দেখবো? আমি তো মানে মা আমাকে দেখবে সেখানে গিয়ে।
না না, ব্যাপারটা হলো তুমি
মা দেবো দেখো
না দে না
তো সকালে, তুমি সকালে পুজো দাও কখন মাকে?
আরে দে, আরে কি আশ্চর্য, তুই দিবি তো।
কি কি বলবো নাকি যে নেবে সে যদি না বলে
না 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 না, আমার তাই করছে না।
আরে সেটা
সকালে মাকে পুজো দাও কটায়?
নেবো না।
সকালে আমরা 8টার মধ্যে 9টার মধ্যে দিয়ে দিই।
তা 8টার মধ্যে যদি পুজো দিতে পারো, পুজো দিয়ে যদি 9টার মধ্যে বেরিয়ে যাও, তাহলে তুমি ওই গিয়ে বসতে পারবে না আর কি, তুমি আবার ছুটে তোমার আসতে হবে যদি সন্ধ্যা পূজা ধরো।
আচ্ছা, সন্ধে পূজার জন্য না, সন্ধে পূজা আমার লোক রেখেই আমি যাবো।
তাহলে তাহলে তুমি
আমি লোক রেখে যাবো, আমার এখানে 11টা 12টার মধ্যে ঢুকলেই চলবে।
তাহলে কোনো অসুবিধা নেই।
আমি লোক রেখে যাবো এখানে লোক পুজো দেওয়ার জন্য। মা তো সবার হাতে পুজো নেয়।
তাহলে আজকে বলবে না, শনিবার দিন বলবে কবে যাবে?
এই যে একটা লুচি,
বাবা আমার মাথা খারাপ করবে আমার, আমি আর লুচি দেবো না।
লুচি তোমার ছেলে।
বাবাকে বলে দিচ্ছি, এবার বাবা মাথা করবে আমার বাড়ি কবে যাবে।
না, আমি আর জিজ্ঞাসা করবো না, ওই একবার আমি তো পেশাল শুনিও না, পেশাল করিও না।
যাবো যাবো, যেদিন মন চাইবে, যেদিন মা টানবে দেবে, হঠাৎ করে পৌঁছে গেছি, হঠাৎ করে পৌঁছে গেছি সবার বাড়ি।
মন চাইলে তাহলে তুমি ফোন করে দিও। আর আমাদের বাড়ি, চেনা খুব সহজ। বাংলাদেশের দিকে নামবে, সঙ্গে 4 নম্বর প্ল্যাটফর্ম নামাবে,
বারাণসী,
বারাসাত, বারাসাত,
বারাসাত,
বারাসাত,
বারাসাত জংশন।
বারাসাত তো এখানে একটা রয়েছে আমাদের।
উত্তর বারাসাত,
এটা দক্ষিণ বারাসাত, এটা হলো দক্ষিণ বারাসাত, আমাদের উত্তর বারাসাত।
আচ্ছা, তো তুমি এখন এই যে যাবে এত রাত্রে, তোমার তো পৌঁছাতে 11টা বেজে যাবে,
নর্থ লাইন।
বাজবে তো।
না,
12টা হতে পারে, কেন ট্রেন নাও পেতে পারো ঠিক টাইম মতন, তাই না?
11টা বাজবে না, ধরো 9টা 10টা।
আজকে তুমি টাইম টাইম সব পাবে, দেখবে ট্রেন সমস্ত কিছু টাইম টাইম পেয়ে যাবে।
আমিও তো যাই তো, আমি ওদিকে যাই মাঝে মাঝে।
আমি যদি আমার অসুবিধা হয়, আমি কিন্তু মা অন্যরকম উত্তাল গালাগালি করবো। আমি করি তো, আমার গোপালকে বলি তো, তুই এটা গোপালকে বলি, তুই এটা করেছিস, তোর খাওয়া বন্ধ আজকে, তোর খাওয়াবো না আজকে সকালে, খাওয়া তো বন্ধ, আর খাওয়া দিইনি আমি।
মা মাকে, তাই তো?
বাবা, এটা পাপ, পাপ না এগুলো?
এবারে তোমার মা, আমি ওকে ভালোবাসি, আমি ওর কাছে এটা আবদার করেছি, ওটা শুনবে না কেন?
হুম।
আমি তো ওকে অশ্রদ্ধা করি না, ওকে ভালোবাসি তো।
আচ্ছা, ওই হিসাবে খাবার দেয় না।
তুমি এখন না শোনো, 7 দিন পরে শোনো, এক মাস পরে।